আজকে বিকেলবেলা মাকে নিয়ে গেছিলাম একটু শ্রীলেদার্সে। অ্যাকচুয়ালি আমি কোনো কিছু কেনাকাটা মাকে না দেখানো অবধি শান্তি পাই না। আমি কেন, আমার বাড়িতে সবাই দুষ্টু মামা পর্যন্ত বলে কিছু কেনার পরে বাবা আগে বড়দিকে দেখাই, বড়দি যদি ভালো হয়েছে বলে তাহলেই রাখবো, না হলে আবার বকা দেবে। ওই হয়েছে ব্যাপার। আমরা যদি কোনো কিছু কিনে নিই, আমরা কিনেছি মানে ওটা আমরা ঠকে গেছি, তো মা ওটা বকবেই বকবে, এটা এরকম নিয়েছিস কেন। তো ওই জন্য কোনো কিছু কেনাকাটা হলে আমরা চেষ্টা করি মাকে সঙ্গে নিয়েই কিনতে। আর সত্যিকারে কনফিডেন্সও পাই না, মা সঙ্গে থাকলে একটা কনফিডেন্স সহ সব কিছু কিনতে পারি। তো জুতো আনতে গেছি, একটু হিল নেবই ভেবেছিলাম, একটু না মোটামুটি হিল ছিল। তো শ্রীলেদার্সে গিয়ে অ্যাকচুয়ালি পছন্দ করতে পারছিলাম না, পুজোর আগে তো এখন নতুন স্টক আসেনি, ওই পুরনো স্টকই আছে, পুজোর সময় আবার নতুন স্টক চলে আসবে। তো যাই হোক, একটা হিল জুতো বেশ মোটামুটি ভালো লেগেছিলো, তো ওটাই নেবো ভাবছিলাম, ওটাই পায়ে দিচ্ছিলাম। মা বলছিল এত হিল নিবি ঠিকঠাক হাঁটতে পারবি তো, বলছিল। আমি বললাম হ্যাঁ হ্যাঁ কোনো প্রবলেম হবে না। অ্যাকচুয়ালি আমি খুব একটা হিল পরি না।
Good evening, welcome back to our channel Spardha Spriha vlog. নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন প্রায় 4:30 মতো বাজে। আমি কিছুক্ষণ আগে বাড়িতে এলাম, কালকে বাট আমার কয়েকটা কাজ আছে কমপ্লিট করে নিয়ে একদম আমি একটু শুভ রেস্ট নেব, কারণ শুয়ে গেলে আর উঠে কাজগুলো করা যাবে না। আর 4:30 বাজে, কিন্তু লাইট জ্বেলে কথা বলছি, কারণ বৃষ্টি হচ্ছে, কখন বৃষ্টি কখন কি, ওই জন্য সব লাগানো আছে। মেঘলা ওয়েদার, পুরো মেঘলা। অ্যাকচুয়ালি সকাল থেকে ভালোই বৃষ্টি হয়েছিল, ভালোই সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা কমে গেছে। স্কুল থেকে এসে যখন দেখি তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আর ও বাড়িতে না থাকলে আমার ভালো লাগে না। ভেবেছিলাম এসেই হয়তো ওর সঙ্গে দেখা হবে, কিন্তু দেখা হলো না, কিছু করার নেই, ওকে তো ওর কাজে যেতেই হবে। আর আজকে আমি স্কুলের পরে গেছিলাম একটু শ্রীলেদার্স। অনেক দিন থেকে একটা জুতো কিনবো জুতো কিনবো ভাবছি, কারণ আমার জুতোটার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। মানে ভালো জুতো ছিল, বর্ষাকালে বাইরে, মানে আমার মতো তো কেয়ারলেস হলে এরকমই হয়, মানে জিনিসটা নিয়ে বাইরে ফেলে রেখেছিলাম, পুরো ভিজে গিয়ে খারাপ হয়ে গেছে। তো ওই জন্য একটা জুতো কিনতে গেছিলাম, কিনে নিয়ে এলাম। শ্রীলেদার্সের কাঁথিতে এখন সেরকম কোনো স্টক নেই খুব একটা, স্টক মোটামুটি মানে নতুন স্টক সেরকম আসেনি, তো সেখান থেকে তার মাঝখান থেকে বেছে একটা জুতো নিলাম।
আজকে এত সুন্দর মেঘলা ওয়েদার, সোনাই বলছে দিদি তুমি থেকে যাও, তুমি থেকে গেলে রাত্রে আমরা চিকেন টিকেন করে খাবো। আমি কেন, আমি না থাকলে কি খাস না? বলছে ওরকম ব্যাপার না, কিন্তু তুমি থাকলে একটু বেশ মজা হয়। তো যাই হোক, ও বলছিল খুব করে থেকে যাওয়ার কথা, কিন্তু এখন আমি থাকতে চাইছি না, কারণ সামনে যেটা জন্মাষ্টমী আছে সোমবার সামনে, তো তখন আমি ভাবছি ওই শনিবারটা আমি একটু কষারিয়া যাব। অনেকদিন থেকে প্ল্যান করেছি, ভাবছি দেখা যাক কী হয়, কারণ তাঁতেইতুরের কাছে অনেকদিন যাওয়া হয়নি, ওটারই ইচ্ছে আছে, ওই জন্য হলো এখন থাকবো না, তখন এসে নাহলে দুদিন থাকবো। আর ওখানে থাকলে তো দুষ্টু মাম আছে, আর হানি আনি, বড় ভাই থেকে যাও, বড় ভাই থেকে যাও, বিরিয়ানি করবো বিরিয়ানি করবো, এইসব মোটামুটি চলতো। আমি গেলে শুধু খাওয়ার কথা, যত আমি ডায়েট করবো যত কিছু করবো ভাবি, ওরা শুধু গেলে খাওয়ার কথা বলে।
হিল জুতো তো কিনে নিয়েছি, তো এই জন্য বাড়িতে এসে একটু হেঁটে দেখছি যে হ্যাঁ ঠিকঠাক মানে হাঁটতে পারবো নাকি, এখনও সময় আছে, চাইলে চেঞ্জ করতে পারবো। তো বাড়িতে একটু হেঁটে ট্রায়াল দিচ্ছি। তবে জুতোটা বেশ নরম ছিল, ওই জন্য খুব একটা প্রবলেম হচ্ছিল না। আর আজকে সোমবার, সোমবারের বিকেলবেলা থেকেই ভ্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো কি কি করি না করি। সকাল থেকে আর ভ্লগটা স্টার্ট করিনি, যা বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, শুধু ঘুম ঘুম ঘুম, একটু এক্সারসাইজ করেছি আর ঘুম দিয়েছি, রান্নাবান্না তেমন কিছু করিনি। আর আজকে ফেরার পথে আমি ফল এনেছি, যেহেতু একটু ডায়েট ফলো করছি তো ওই জন্য একটু ফলমূল তো রাখতেই হবে। সত্যি বলতে ফল আমি একদমই খাই না, আর ফলের ধারের কাছেও যাই না, কিন্তু এখন খেতে হচ্ছে। তো ফেরার সময় ফল কিনেছি, তার সঙ্গে বাজারে একটা জিনিস দেখতে পেয়েছিলাম, আমার ভীষণ পছন্দের, সেটা হলো শুশনি শাক। তোমরা অনেকেই হয়তো জানো শুশনি শাক হয়, ভীষণ টেস্টি হয়, আর আমার খুবই ফেভারিট, তো ওটা কিনে এনেছিলাম। আর তার সঙ্গে আমি তো ব্যাগ নিয়ে যাইনি, কোনো প্ল্যানিং ছিল না, তো আমার পুরো ভ্যানিটি ব্যাগের ভেতরে ফল টল পুরো ঢেলে গেছে, তো ওইগুলো এখন বের করে ভালো করে রাখছি। আর কি ভেবেছি বলো তো, চোখের সামনে রাখলে যেতে আসতে চোখে পড়লে যদি ফলগুলো নিয়ে খাই, নাহলে এনে রেখে দিই ঠিকই, ওই ফ্রিজে থেকে থেকেই নষ্ট হয়। ফলের মধ্যে ওই পেয়ারা, শসা ওগুলো যা খাই, কিন্তু মুসুম্বি, আপেল একদমই খাই না। হয়তো লাস্ট কবে খেয়েছি তাও বলতে পারবো না, কিন্তু কিনে যখন এনেছি খাবোই খাবো, নিজেকে বোঝাচ্ছি। আর আসার সময় আম কিনেছি, মা বলছিল, মানে আমার শাশুড়ি মা বলছিল যে আম আনবে তো, অনেক দিন আম খাওয়া হয় না। অ্যাকচুয়ালি সুগার আছে বলে আমটা মিষ্টি জাতীয় খাবার একদমই বাড়িতে আনা বন্ধ হয়ে গেছে, তো সবাইকেই বলা হয়েছে যে কেউ মিষ্টি টিষ্টি কিছু আনবে না।
আমও না। তো যাই হোক, আর হ্যাঁ, আপেল তো খাই না, কিন্তু এই ছোটো ছোটো আপেলগুলো যদি খাই তো এই জন্য আনা হয়েছে। তবে এগুলো আমি ওপরে রাখবো না, ওপরে তো আমি বলতে গেলে বেশি সারাটা দিন একা থাকি, নিচে সবাই থাকে বেশিটা, তো নিচেই নিয়ে চলে যাব। সবাই খাবে, আমি তো একা খেয়ে শেষ করতে পারবোই না, আর তাছাড়া নিচে থাকলে সবাই খাবে। তো এখন ওইগুলো নিয়ে যাচ্ছি, একটু ভালো করে ধুয়ে রেখে দেবো। আজকে সোমবারে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন তোমাদেরকে। আমি জানি আমার মতো তোমাদের সবারই মনটা ভারাক্রান্ত, মনটা খারাপ, কিন্তু কি বলতো, বেঁচে থাকার জন্য তো আমাদেরকে খাওয়া পড়া করতেই হবে, ওরকমভাবেই চলছে। তবে খুব তাড়াতাড়ি সব কিছুর বিচার চাইছি, জাস্টিস চাইছি। সত্যি বলতে এই বছর ওরকম করে রাখি টাখি কিছুই কিনিনি, প্রতি বছর একটু হলেও একটা দুটো হলেও অন্তত কিনি, এই বছর একদমই রাখি কিনিনি, আর মানে সিচুয়েশানও হয়ও নি। তো দেখো এদিকে ফলগুলো আমার ধোয়া হয়ে যাচ্ছে, আর স্কুল থেকে আসার পরে একদম ফ্রেশ হয়নি, তো ভাবলাম কি বলতো, আমি যদি কাজ ফেলে রাখি ব্যাস গেল, ওটা আর হলো না। ওই জন্য আমি চেষ্টা করি কষ্ট হলেও কমপ্লিট করে তারপরে রেস্ট নেওয়ার। তো ওই জন্য ফলগুলো ধুয়ে রেখে দিচ্ছি, এরপর একদম রেস্ট নিয়ে একটা টানা ঘুম দেবো। এত সুন্দর ওয়েদার, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো ঘুম খুবই ভালো হবে।
ফলগুলো এনে এক্ষুনি ধুয়ে রেখে দিচ্ছি, নাহলে তো এমনি আবার ফ্রিজে রেখে দেবো বা এমনি যে রেখে দেবো পরে ধুবো তার উপায় নেই, চিৎকার শুরু করে দেবে। বাইরের কোনো জিনিস না ধুয়ে মোটামুটি বাড়িতে যেন না ঢোকে। বাড়িতে যদি ওরকম এক একটা মানুষ থাকে তো ওতেই মানে আমি তো বলি তোমাদের দাদাভাইকে যে মানুষের শাশুড়ি পেছনে লাগে, শাশুড়ি দরকার নেই, তুমি একাই কাফি আমার দোষ গুণ ভুল ত্রুটি সব ধরার জন্য। মানে শুধু আমার না, তার মারও যদি কোনো কিছু যদি এই জাতীয় কিছু হয় ওটা হবেই না। আর মোটামুটি বাইরে থেকে কিছু এলে ধুয়ে যেন বাড়িতে ঢোকে, পারলে ও নুন চিনিটাকেও ধুয়ে বাড়িতে রাখবে, এরকমই ওর অভ্যেস। অবশ্য ভালো, আমাদেরও মানে ওর বকার চোটে আমাদের ওই অভ্যেসগুলো কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ভালো একটা হ্যাবিট তৈরি হচ্ছে। এগুলো তো অ্যাকচুয়ালি হওয়া ভালো, কিন্তু তখন বকে দিই, কিন্তু এখন ভাবি যে না এটা তো ভালো অ্যাকচুয়ালি, পরে তো আবার সেই ধুতে হতো, ধুতে হবে আবারই, তাও বাইরে তো অনেক জার্ম অনেক কিছু থাকে।
এখন আশা করছি ডেলি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর ডেলি ভ্লগ দিয়েও থাকি, শুধু রবিবার দিনটা আমার দেওয়া হয়েছিল না। অ্যাকচুয়ালি রবিবার কোনো ভিডিও বানানো হয়নি আর এডিটও করা হয়েছিল না।
এমনি তো ফল খেতে একদমই ভালো লাগে না, একদমই না, এই জন্য একদম চোখের সামনে রাখবো, যদি যেতে আসতে চোখে পড়লে যদি খেতে ইচ্ছে করে।
আজকে বিকেলবেলা অনেকক্ষণ ঘুমিয়েছি, ঘুম দিয়ে ওঠার পরে প্রায় 1 ঘন্টা মতো এক্সারসাইজ করেছি। কি অবস্থা দেখো আমার। তো এখন নিচে নামবো, নেমে একটু গ্রিন টি খাবো। একটা কথা বলি, ওয়েট লস করি আর নাই করি, এক্সারসাইজ করার পরে না অনেকটাই ফ্রেশ লাগে। সকাল সকাল ওঠা হচ্ছে, একটা সুন্দর রুটিন মেনটেন হচ্ছে, তো খুবই ভালো লাগে আর খুব খুব ফ্রেশ লাগে। এখন নিচে নেমে এক গ্লাস জল খাবো, আর তার সঙ্গে একটু কাঁচা ছোলা ভেজানো ছিল। আর নিচে যখন নেমে দেখি শ্বশুরমশাই নারকেল ছাড়িয়েছেন, তো একটু কাঁচা ছোলা নারকেল খাবো বসে। আর জানো, এই কয়েকদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ঠিক করে দেখাই হচ্ছে না, কথাই হচ্ছে না, কারণ ও এতই বিজি থাকছে। ভোর 3টে 4টে থেকে উঠে দীঘা চলে যাচ্ছে, আবার রাত্রে ফিরছে, মানে ঠিক করে আমাদের ওই টাইমটাই কাটানো হচ্ছে না। বছরের এই সময়টা হলে প্রতি বছরই এটা নিয়ে আমার 3 বছর হচ্ছে, আমি ভীষণই ওকে মিস করি বলতে পারো। একই বাড়িতে থেকেও ওর সঙ্গে আমার ঠিক করে কথা হচ্ছে না, দেখা হচ্ছে না। আমি সকাল থেকে উঠে কাজ বাজ করে স্কুল চলে গেলাম, ও একদম রাত থেকে উঠে বেরিয়ে গেল, আবার এসে রাতের কাজ নিয়ে বসলো, এমনভাবেই কাটছে। তো এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি গরম করতে, আর ওদিকে লিকার চাটা বসাবো। আর আজকে রাতে ডিনার করব ভাবছি একটু দুধ আর একটু ওটস। আর ভাত তো রাতে খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছি বলতে পারো। আর এখনও অবধি প্ল্যানিং আছে এই শনিবার আমি কষারিয়া যাব। হানি পরীক্ষা শেষ হয়ে গেছে, অ্যানিরও পরীক্ষা শেষ হয়ে যাবে শনিবার। দুষ্টু মাম, দুটো বাচ্চা, আমি চারজন মিলে যাব। তার মধ্যে জানি না কি হয়, বাকিটা তো প্ল্যানিং করি, বাকিটা পরেই দেখা যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকু। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। কাল আসবো নতুন একটি ভিডিও।